আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। প্রিয় দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন যাবৎ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ পরিচালিত আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের বায়তুল হামদ জামে মসজিদ সম্পর্কে বেশ কিছু কথা চালু হচ্ছে। বিশেষ করে ঢাকা শহরে অনেক দিনই ভাইরা যারা আমাকে চিনেন তারা খুব প্রশ্ন করে থাকেন আমাকে উক্ত বিষয়ে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা কথা বলতে চাই না, কারণ হলো শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিজেই চান না যে প্রতিষ্ঠান জমি জমার ব্যাপারে উনি ব্যতীত অন্য কেউ কথা বলুক। কিন্তু আজকে জুমার পরে কিছু দিনই ভাই আমাকে খুব জোরে সোরে করেই ধরলেন এবং কোরআনুল কারিমের সূরা তওবা 9 নম্বর সূরার 19 নম্বর আয়াত স্মরণ করে দিয়ে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত সূরায় বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। তো শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপরে অপবাদ দেওয়া হচ্ছে বা মিথ্যাচার করে যেসব কথাবার্তা বলা হচ্ছে, এইসব বিষয়ে জোরালোভাবে আমাকে দিনী ভাইরা বললেন যে আপনি কিছু বলুন। কারণ হলো আমি একটি দীর্ঘ সময় ধরে আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মাদ্রাসার পাশেই ছিলাম, বলেন এখনও বলতে পারেন এখনও আছি। 2016 সালের আমার বড় ছেলেকে ওই মাদ্রাসায় ভর্তি করাই। পরবর্তীতে এক বছর পর আবার আমার মেজ ছেলেকে ভর্তি করাই। তারা দীর্ঘ 9 বছর এখানে লেখাপড়া করে। তো এবং শায়েকের মাদ্রাসার আশেপাশেই খুব নিকটেই তিনটা জমিতেও কিছু দিনী ভাইদের সাথে পুলিশ এবং সেনাবাহিনী এবং কিছু প্রবাসী ব্যবসায়ী মিলে আমরা কিছু জমি ক্রয় করেছি। সেখানে তিনটা জমিও আমার শেয়ারে কেনা আছে। ওই এলাকার প্রায় 50টারও বেশি জমির দলিল, যেগুলো জমি ক্রয় করতে গেলে এই যাচাই বাছাই করার জন্য যে দলিল কাগজপাতিগুলা যাচাই করা হয়, সেরকম কাগজ 50টারও বেশি জমির আমার কাছে আছে। এবং ওখানে বেশ কিছু জমি জমা আমি দেখেছি। বিশেষ করে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ যেই জমিগুলোর উপরে এখন মসজিদ মাদ্রাসা তৈরি করেছেন, ওর আশপাশের বেশ কিছু জমি ওখানে দেখুন সবাই বলতেছেন যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানুষের জমি দখল করে মসজিদ নির্মাণ করছেন, তো ইসলাম কি এটার অনুমতি দেয় কিনা? দেখুন, প্রথম কথা হলো, আপনি যখন বড় কোনো কিছু করতে যাবেন, প্রতিষ্ঠান, যখন একটা প্রতিষ্ঠান করতে গেলে ওনার টার্গেট হলো ওখানে 100 বিঘা জমি। তো 100 বিঘা জমি তো আর এই ঢাকা শহরে কারো একক নাই, অনেক লোকজনের জমি, তো সেগুলোকে একত্রে করা খুব কঠিন। বিভিন্ন মত। আমি ওখানে যেটা দেখেছি, বিশেষ করে জমির সাথে জড়িত থাকা অবস্থায় শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেই জমিটা ধরেন একটা জমি 3 লাখ টাকা করে বা 2 লাখ টাকা করে কিনলেন, কেনার পরে প্রতিবেশী জমি বলতেছে যে আমি 4 লাখ না হলে দিব না। আবার এটা কোনো কারণে 4 লাখ কিনলেন, পাশের জন বলতেছে আমি 6 লাখ না হলে দিব না। এটাই বাস্তবতা। ওইখানে এখন যে বাইতুল হামদ জামে মসজিদ যেটা টিন শেড আছে, ওই মসজিদের সামনেই 15% জমির কাগজ আমার কাছে আছে এখনো। সেই জমিটা দাম দম ফয়সালা করে আমরা বায়না করতে যাব, এর আগে জমি যাচাই করতে গেছি, কাগজ যাচাই করতে গিয়ে দেখি যে সলিড কাগজে জমিটিকে হলে 4.25 শতক অথবা 4.75 শতক। ওই জমিটা আমাকে 1,20,000 টাকা দাম করে ওই তখন দিতে চেয়েছে। এটা হয়তো 18-19 সালের ঘটনা হবে। তো 1,20,000 টাকা করে দাম দর করে আমরা জমিটা কিনতে গিয়ে দেখি যে জমিটা আমরা যদি কিনি, সলিড জমি থাকে 4.25 শতক বা 4.75 শতক, বাকি সম্পূর্ণ জমিটা কাগজে দুর্বলতা আছে। আর ওই জমিটা ওইখানের যেই জায়গাটার মধ্যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখন বালু ফেলে মসজিদ তৈরি করছে, ওখানে সব থেকে উঁচু জমি, ওখানে তখন বসত করার মতো ছিল। বাকি যেই জমিগুলো আছে সবগুলা পানি, একটা সিজন ওখানে ধান হতো আর বাকি সিজন পানির নিচে থাকতো। ওইখানে আশেপাশে 70,000 80,000 টাকা শতাংশ জমি আমাকে এবং আমাদের এক পুলিশ ভাই আছে ওনাকে দেখাইছে ওই এলাকার স্থানীয় কিছু দিনী ভাই যারা বিক্রি করবে, আমি নাম সহ উল্লেখ করে বলতে পারবো যারা আমাদেরকে দেখাইছে। আমরা হাঁটুর উপরে এই প্যান্ট পায়জামা টেনে ধান ক্ষেতের পানির মধ্যে নেমে নেমে জমিগুলা দেখেছি। এবং বাইতুল হামদ জামে মসজিদ যেটা টিন শেড, এই মসজিদের পিছনে এক প্লট পিছনে আমাদের 6 শতাংশ জমি কেনা আছে। সেই 4 শতাংশ প্রথমে আমরা কিনেছি 2,10,000 টাকা করে। পরবর্তীতে ওই মালিক এক বছর পরে হবে আরও 2 শতক জমি আমাদের কাছে বিক্রি করেছে, সম্ভবত 3.5 লাখ টাকা করে হবে। এত দাম জমির ছিল না, তবু জমিটুকু যেহেতু আমাদের দরকার আমরা নিয়েছি, মোট 6 শতক জমি। তো ওইখানে হচ্ছে কি, যেই জমিগুলা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠানটা পূর্ণ করতে গেলে মাঝখানে লাগে, সেখানে কিছু জমি স্বেচ্ছায় মানুষ অল্প দামে দিয়েছে, আর কিছু জমি তারা বেশি টাকা আদায় করার জন্য বিভিন্ন ধরনের ফাঁদ পেতে বসে আছে। উদাহরণস্বরূপ, একজনের ধানি জমি একবার একটা সিজন আবাদ হয়, বাকি সবসময় কস্তুরীর পানির নিচে পড়ে থাকে। সেই ব্যক্তিকে ওইখানে ওই জমি দিতে হলে শুনি টাকা নিচ্ছেন না, উনি নিচ্ছেন কি রাস্তার পাশে জমি। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাস্তার পাশে 6 লাখ 7 লাখ টাকা করে শতাংশের জমি বদল করে এই 1.5 লাখ 2 লাখ টাকার জমি নিতে বাধ্য হয়েছে প্রতিষ্ঠান করার জন্য। অতঃপর দেখা গেল কি বাকি আরেকজন বলল যে ওনাকে দিলেন, আমাকে কেন দিলেন না। এটা আমি ওখানে থেকে বাস্তবটা তুলে ধরছি। এরপরে বালু ফেলা, ওখানে প্রায় কোটি টাকার বালু ফেলছে বা 2-3 কোটি টাকার, যাই হোক সঠিক দামটা বালুর আমার জানা নেই, তবে শুনেছি এরকম কোটি টাকার উপরে বালু ফেলছে। ওখানে সব পানির নিচে থাকতো। তো শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওখানে যখন বালু ফেলে, তো এইটা নিয়ে ওই এলাকারই কিছু লোক আমাকে বলেছিল যে এই যে বালুগুলা ফেলতেছে, বালু ফেলানো শেষ হয়ে গেলেই দেখবেন যে একটা কোর্ট কাছারি মামলা নিয়ে একটা ঝামেলা হবে, শেখকে আটকানো হবে। যারা বালু ফেলতেছে তারাই আমাকে বলছে, আমাকেই বলেছে, যারা বালু ফেলছে তারাই। তো এই কথাটা আমি আবার শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আবদুল্লাহ ভাইকে হোয়াটসঅ্যাপে বলেছিলাম যে আপনার সাথে আমার কিছু কথা ছিল। তো ভাই হয়তো সময় পায়নি বা আমিও ব্যস্ত ছিলাম, ওনার সাথে যোগাযোগ করতে পারিনি আর। কিন্তু আমি ওনাদের ড্রাইভার মাসুম ভাইকে একদিন বলেছিলাম বিষয়গুলো। তো জানি না ওনারা এই সব ব্যাপারে পরে আলোচনা করেছিল কি না। তো এখন যখন বালু ফালানো হয়ে গেছে, এখন যদি কেউ 2 লাখ টাকার জমি 10 লক্ষ টাকা বা আরও বেশি দাম চায়, তো সেই ক্ষেত্রে তো একটু বড় ঝামেলাই হয়। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 2 লাখ টাকার জমি বালু ফেলার পরে কেন সে 10 লাখ টাকা কিনবে? এবং এই জমি যদি সে 10 লাখ টাকা কেনে, তাইলে আগে যে জমি কিনেছে সে আবার দলিল করে দিচ্ছে না, খুঁটি করে রাখছে যে আমাকেও এত টাকা করে দিতে হবে। আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দুইটা কথা বলবো। কুড়িল বিশ্ব রোডে যখন এই যে ফ্লাইওভারগুলো হয়, তখন ওখানে হেন কোনো গালি নাই তৎকালীন সরকারকে ওইখানের জনগণ দেয়নি। কারণ কি? কারো বাড়িঘর ভাঙতে হয়েছে, কাউকে উঠায় দিছে। বড় কোনো জাতির জন্য ভালো কিছু করতে গেলে সামান্য কারো কিছু ক্ষতি, এখন এটা জাতির সামান্য হলেও ব্যক্তি হিসাবে কারো কারো খুব বেশি হয়ে যায়। তো এটা অস্বাভাবিক কিছু না। তৎকালীন সরকারকে ওখানের জনগণ অনেক গালাগালি করেছে।
তারপরেও ফ্লাইওভার কিন্তু আটকে যায়নি, অভিশাপ দিয়েছে। তো এখন শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে অনেকে দিচ্ছে, আর অনেকে দেওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ। একটা হলো যে আমি যেগুলো বললাম, ভিডিওটা লম্বা হচ্ছে। আরেকটা হলো শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওইখানে কিছু সাংগঠনিক মানুষের আক্রমণের উপরে আছে, তারা কথা দিয়ে, কাজকর্ম দিয়ে বাধা সৃষ্টি করছে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আটকানোর জন্য। একটা বড় প্রতিষ্ঠান হলে জাতির জন্য উপকার হবে। ওখানের জমি এত দাম ছিল না, এই মাদ্রাসা হওয়ার কারণেই জমির এত দাম হয়েছে। আর আরেকটা কথা বলি, আমাদের গত সপ্তাহে একটা ঘটনা ঘটে গেছে নারায়ণগঞ্জ জেলারই কোথাও, দেখেছেন যে দুইজন সন্তান, বয়স্ক সন্তান, তাও একেবারে নাবালক শিশু নয়, যাদের বয়স প্রায় 50 প্লাস, একজন আবার দেখে পরহেজগারি তা দেখা যায়, কপালে দাগ পড়ে গেছে, টুপি পরা, দাড়িওয়ালা, আবার গায়ে বাবার রক্ত লাগানো। দুই ভাই মিলে বাবাকে মারছিলেন, এক ভাই বাবাকে লাথি দিয়েছিলেন পা দিয়ে। কিসের জন্য? সম্পদ। বড় ছেলে যে দাড়িওয়ালা যে ছেলে, সে বলতেছিল কি করব না মেরে, আমাদের জমি বিক্রি করে দিতেছে, আমরা থাকবো কোথায়? তো যেই দেশে, যেই সমাজে জমির জন্য, সম্পদের জন্য পিতাকে রক্তাক্ত করছে সন্তান, সেই দেশে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে দু চারটা গালি মার মুর দিবে না, এটা কেমন কথা? নারায়ণগঞ্জে কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কোনো ছেলে আছে? তার বাবার জমি সম্পত্তি নিয়ে।